মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি।
লিখেছেন, আমি কোরআন শরীফ সতেরো পারা মুখস্থ করেছি, এখন মোবাইলে অনেক আসক্ত হয়ে পড়েছি, নিয়মিত তেলাওয়াত করা হয় না, মাঝে মধ্যে তেলাওয়াত করি, আপনার পরামর্শ উপদেশ কামনা করছি। ওসিয়ত মানা কি জরুরি? সব সন্তানদের সমান সমান সম্পদ না দিলেও কি ওসিয়ত মানতে হবে? হায়েজ শেষ হয়েছে মনে করি পবিত্রতা অর্জন করি, অতঃপর নামাজ আদায় করার পর যদি আবার ঋতুস্রাব দেখা দেয়, এক্ষেত্রে করণীয় কি আমার সেই ওয়াক্তের নামাজ হবে কি না? কোনো মহিলার স্বামী মারা যাওয়ার পর চার মাস দশ দিনের আগে যদি বিয়ে করে তাহলে সে বিয়ে কি জায়েজ হবে? লিখেছেন, আমার স্বামী খারাপ মেয়ের পাল্লায় পড়েছে, সেটা আমি জানতে পারায় এখন সে আমাকে দেখতে পারে না, এক্ষেত্রে আমার করণীয় কি? স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক মহব্বত বাড়ানোর জন্য কি করণীয়? টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির প্রিন্টিং ডিপার্টমেন্টে বায়ার প্রদত্ত বিভিন্ন ধরনের কার্টুন, প্রাণীর ছবি প্রিন্ট করা হয়, সেখানে চাকরি করা যাবে কিনা? বিয়ে ছাড়া এবং দুধ ভাই বানানো ছাড়া আর কোনো উপায়ে কি মাহরাম বানানো যায়? চলুন তাহলে আর দেরি না করে, বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। অফিসে ট্রেনিংয়ের জন্য সম্মানী দেওয়া হয়। সম্মানী দেওয়ার সময় অফিস থেকেই ট্যাক্স কেটে সরকারি কোষাগারে জমা দেওয়া হয়, কিন্তু আমাদেরকে এ সংক্রান্ত ডকুমেন্ট দেওয়া হয় না। এজন্য এই সম্মানের ট্যাক্স রিটার্নে দেখাই না, কারণ যেহেতু ডকুমেন্ট নেই, তাই এই রিটার্নে তাই এটা রিটার্নে দেখালে এই ট্যাক্স দিতে হবে। প্রশ্ন হলো, এতে কি আমার গুনাহ হবে? উত্তর হলো না, যেহেতু এটার অলরেডি ট্যাক্স আপনি দিয়েছেন, এখন নতুন করে যদি আপনি এটা রিটার্নে দেখান তাহলে ট্যাক্স আপনাকে দিতে হবে ডাবল, সেটা আপনার প্রতি জুলুম বিধায় এটা আপনি রিটার্নে না দেখালে আপনার গুনাহ হবে না। এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমি কোরআন শরীফ সতেরো পারা মুখস্থ করেছি, এখন মোবাইলে অনেক আসক্ত হয়ে পড়েছি, নিয়মিত তেলাওয়াত করা হয় না, মাঝে মধ্যে তেলাওয়াত করি, আপনার পরামর্শ উপদেশ কামনা করছি। মাশাআল্লাহ, সতেরো পারা কোরআন মুখস্থ করা মানে তো অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং অর্জন। মোবাইলের আসক্তি আমাদের জীবন থেকে অনেক মূল্যবান বিষয়কে, অনেক মূল্যবান বস্তুকে কেড়ে নেয়। অতএব এই ব্যাপারটাতে আমাদের মনোযোগী হওয়া উচিত, আমরা যাতে কোনোভাবে মোবাইল ব্যবহারে আপনার মাত্রা জ্ঞান হারিয়ে না ফেলি এবং আসক্ত হয়ে না পড়ি। এটা থেকে উত্তরণের জন্য নিজের বিরুদ্ধে নিজেকে সঠিক সিদ্ধান্ত এবং কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য প্রস্তুত নিতে প্রস্তুতি নিতে হবে। আপনি স্মার্টফোন ব্যবহার করে একটা বাটন ফোন ব্যবহার করেন এবং এতে আপনার সামান্য কিছু অসুবিধা হবে, কিন্তু অর্জন হবে তার চাইতে অনেক বেশি। এর বাইরে স্মার্টফোনে আপনি সোশ্যাল মিডিয়ার স্ক্রলিং বন্ধ করার জন্য সেই অ্যাপগুলোকে আনইনস্টল করে ফেলুন এবং এই সিদ্ধান্তে অটল থাকুন, এতে আপনার যত কষ্টই হোক ইনশাআল্লাহ। এরপর দেখবেন আপনার সময়ের মধ্যে বারাকা আল্লাহ তাআলা দিচ্ছেন। অথবা যদি এটা ব্যবহার করতেই হয় তাহলে লিমিটেড টাইম ব্যবহার করবেন, একটা নির্দিষ্ট সময়, এরপর এটা অটোমেটিক যাতে লক হয়ে যায়, সেই এরকম অনেক অ্যাপ আছে, সেই অ্যাপগুলো ইনস্টল করতে পারেন, ব্যবহার করতে পারেন। আর চর্চা এবং তেলাওয়াত বাড়ানোর জন্য নিজের মানসিক সিদ্ধান্ত, স্থিরতা, দৃঢ়তা, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। নোয়াহ রহমান লিখেছেন, ওসিয়ত মানা কি জরুরি? সব সন্তানদের সমান সমান সম্পদ না দিলেও কি ওসিয়ত মানতে হবে? ওসিয়ত মানার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নেই। ওসিয়ত যদি শরিয়া সম্মত ওসিয়ত হয়ে থাকে সেটা পালন করা আবশ্যক।
তবে সম্পদ সংক্রান্ত ওসিয়ত যদি হয়, যে সম্পদে ব্যয় করবে এই সংক্রান্ত ওসিয়ত হয়, তাহলে এক তৃতীয়াংশের বেশি সম্পদ ওসিয়ত দান করার ওসিয়ত বা কোনো জায়গায় ব্যয় করার ওসিয়ত যদি করে থাকেন মৃত ব্যক্তি, তাহলে সেই ওসিয়ত পূরণ করা সন্তানের জন্য আবশ্যক নয়। এক তৃতীয়াংশ পর্যন্ত সম্পদের মধ্যে ওসিয়ত কার্যকর হবে। তামান্না আক্তার আপনি লিখেছেন, হায়েজ শেষ হয়েছে মনে করি পবিত্রতা অর্জন করি, অতঃপর নামাজ আদায় করার পর যদি আবার ঋতুস্রাব দেখা দেয়, এক্ষেত্রে করণীয় কি আমার সেই ওয়াক্তের নামাজ হবে কি না? আপনার এই বিষয়টি যদি এমন হয়ে থাকে যে আপনার নির্দিষ্ট যে মাসিকের অভ্যাস আছে, নিয়ম আছে যে আপনি প্রতি মাসে এই কয়দিন হন, ধরুন পাঁচ দিন হন আপনি প্রতি মাসে, এখন হঠাৎ করে প্রতি মাসে পাঁচ দিন শেষ হয়েছে, পবিত্র হয়েছেন, আপনি নামাজ পড়েছেন, এরপর আবার ব্লাড দেখেছেন, তাহলে সেই ব্লাডটা অসুস্থতার ব্লাড, ইস্তেহাজার ব্লাড, যার কারণে আপনার নামাজ হয়েছে এবং এই অবস্থায় আপনি নামাজ কন্টিনিউ করে যাবেন প্রত্যেক ওয়াক্তে উজু করে। আর যদি আপনার যে নিয়মিত সবসময় ঋতুস্রাব হয়ে থাকে তার চাইতে কম সময় আপনি পবিত্র হয়েছেন, পবিত্র হয়েছেন মনে করে নামাজ পড়েছেন, এরপরে ব্লাড দেখা দেন, তাহলে সেক্ষেত্রে এই পরবর্তী ব্লাড যেটা দেখা গিয়েছে সেটাকে আপনি মাসিকের মধ্যে গণ্য করবেন এবং আগে যে নামাজ পড়েছেন সে নামাজ হয়নি সেটি ধরে নিতে হবে। মোমেন মিয়া আপনি লিখেছেন, কোনো মহিলার স্বামী মারা যাওয়ার পর চার মাস দশ দিনের আগে যদি বিয়ে করে তাহলে সে বিয়ে কি জায়েজ হবে? উত্তর হলো না। চার মাস দশ দিন ইদ্যত পালন করা আবশ্যক কোনো মানুষের, কোনো নারীর স্বামী মারা গেলে। অতএব এই বিধবা নারী এই সময়ের মধ্যে কোনো বিয়ে বন্ধনে আবদ্ধ হলে সেটি না জায়েজ হবে, সেটি জায়েজ হবে না। যার স্বামী মারা যায় তার ইদ্যত যদি তিনি গর্ভবতী হন তাহলে হবে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। হ্যাঁ, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেলে তারপর তিনি বিয়ে বসতে পারবেন। তাসনিম হাসান আপনি লিখেছেন, আমার স্বামী খারাপ মেয়ের পাল্লায় পড়েছে, সেটা আমি জানতে পারায় এখন সে আমাকে দেখতে পারে না, এক্ষেত্রে আমার করণীয় কি? স্বামীকে বোঝানোর জন্য নিজে অন্য লোক দিয়ে চেষ্টা করবেন, আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন। আমরা বেশিরভাগই অভিযোগগুলো মানুষের কাছে করি, আল্লাহর কাছে আমাদের মনের ফরিয়াদগুলোকে খুব কমই পেশ করে থাকি। আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে আমরা আমাদের চাওয়াগুলোকে পেশ করি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অনুগ্রহশীল, আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমতাবান। অতএব তিনি মানুষের মনকেও পরিবর্তন করতে পারেন, আমরা সেভাবে দোয়া করতে পারি। সেই সাথে সবর করতে হবে, যদি তার এই জুলুম, তার যে সীমালঙ্ঘন, এটাকে এটা থেকে তাকে কোনোভাবে বিরত রাখা না যায়, সেক্ষেত্রে আপনি তার সংসার করাটা আপনার জন্য নাজায়েজ নয়। কিন্তু এরকম নোংরা মানুষ যে নোংরামি ছাড়বে বলে মনে হয় না, তার থেকে যদি আপনি মুক্তি লাভ করে বিকল্প কোনো পথে পা বাড়াবার সুযোগ থাকে, অন্য কোথাও বিয়ের সুযোগ থাকার সম্ভাবনা থাকে, তাহলে সেটি আপনি করতে পারেন। নোংরা মানুষের সাথে থাকতে শরীয়ত আপনাকে বাধ্য করে না। তবে সেই সাথে তার সাথে বিবাহ বন্ধনে থাকলে যে আপনার বিবাহ অশুদ্ধ হয়ে যাবে অন্য সম্পর্কের কারণে, সেটাও কিন্তু না। আমাতুল্লাহ আফি আপনি লিখেছেন, স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক মহব্বত বাড়ানোর জন্য কি করণীয়? মহব্বত বাড়ানোর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো সবচাইতে বড় গুরুত্বপূর্ণ আমল হলো দুটি। এক হলো সালাম দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলা আদুল্লুকুম আলা মা আলা মা ইযা ফাআলতুম তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলটা করলে তোমাদের মধ্যে পরস্পর ভালোবাসা তৈরি হবে? নবীজি বলেছেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা সালামের ব্যাপক প্রচলন দাও। ব্যাপক প্রচলন আমরা যদি সালামের দিই ইনশাআল্লাহ দেখা যাবে যে পারস্পরিক ভালোবাসা বাড়বে। সেই সাথে হাদিয়া বা উপহার উপঢৌকন বিনিময়, এটা উভয়ের পক্ষ থেকে হতে পারে। স্ত্রীর যদি টাকা না থাকে তিনি অন্য কোনোভাবে গিফট বা উপহার হিসাবে স্বামীর জন্য উপস্থাপন করবেন, যেটা হয়তো অনেক ব্যয় সাপেক্ষ না, সেরকম জিনিস দিয়ে বা সেরকম আপনার উপায়ে তিনি স্বামীকে উপহার উপঢৌকন দেবেন। এক কথায় পরস্পরকে হাদিয়া উপঢৌকন আদান প্রদান করার মাধ্যমে কিন্তু পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হয়। এভরিডে টেক্সটাইল এআইডি থেকে আপনি লিখেছেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির প্রিন্টিং ডিপার্টমেন্টে বায়ার প্রদত্ত বিভিন্ন ধরনের কার্টুন, প্রাণীর ছবি প্রিন্ট করা হয়, সেখানে চাকরি করা যাবে কিনা? একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন টেকনিক্যাল বিষয়সমূহের দায়িত্ব পালন করতে হয়, সেই দৃষ্টিতে এটি জায়েজ হবে কিনা? আপনার বেশিরভাগ কাজ যদি হালাল হয়, এরকম দু চারটা কাজ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার পুরো উপার্জন হারাম হবে না। তবে হ্যাঁ, যেটুকু হারাম সেটুকুর জন্য আপনার যে ভূমিকা, আপনি যে সেটির জন্য কাজ করছেন সেটুকু তো অবশ্যই হারাম হবে, হারামের সহযোগিতা হিসেবে। অতএব যদি বিকল্প কোনো পথ আপনার সামনে খোলা থাকে, সেই পথে আপনার যাওয়ার চেষ্টা করা দরকার। এরপরে সিজুকা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে ছাড়া এবং দুধ ভাই বানানো ছাড়া আর কোনো উপায়ে কি মাহরাম বানানো যায়? উত্তর হলো, মাহরাম বানানোর জন্য তিনটি উপায় রয়েছে শরীয়তে। এক হলো রক্ত সম্পর্ক। রক্ত সম্পর্কের মাধ্যমে একে অন্যের মাহরাম হয়ে থাকেন, তখন পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ হয়। আবার বিবাহ বন্ধন পরস্পরের মধ্যে আবদ্ধ হওয়া কোনো কোনো ক্ষেত্রে হারাম থাকে। এটি হলো একটা উপায়। দ্বিতীয়ত হলো দুধ, দুধের যে সম্পর্ক, রদা যেটাকে বলা হয় সেটি। অতএব কোনো শিশু যখন অন্য কোনো শিশুর সাথে একযোগে কোনো মায়ের দুধ পান করবেন, তারা যদি দুই মায়ের সন্তান হয়ে থাকেন, দুধ পান এক মায়ের করলে সেক্ষেত্রে তারা পরস্পরের মধ্যে ভাই বোন বা পরস্পরের মধ্যে রক্ত সম্পর্কের সম্পর্কের মতো আত্মীয়তার বন্ধনে তারা আবদ্ধ হয়ে যান এবং তাদের পরস্পর আপন ভাই বোনের সাথে বিবাহ যেরকম হারাম, তাদের সাথে বিবাহ করা হারাম পরস্পরকে, এবং আর আপন ভাই বোনকে যেরকম দেখা দেওয়া জায়েজ, তাদের সাথেও পরস্পরকে দেখা দেওয়া তারা জায়েজ। তৃতীয়ত, বৈবাহিক সম্পর্কের মাধ্যমেও আত্মীয়তার সম্পর্ক তৈরি হয় এবং মাহরাম এর সম্পর্ক তৈরি হয়। বিধায় এই তিনটা উপায় কিন্তু মাহরাম হতে পারে।
বিলকিস বেগম আপনি লিখেছেন, মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা? না, আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না। পানি ব্যবহার করার পরে যদি নাপাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট, আলাদা করে কাপড় ব্যবহার।